No রহমাতুল লিল আলামিন আমি কাতাদা যুদ্ধ করতে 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 আমার একটা চোখ যুদ্ধ করতে করতে তলোয়ারের আঘাতে কোয়া নিচে চলে আসছে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ নবীজি এই যে আমার হাতের মধ্যে দেখতেছেন চোখটা আমি যুদ্ধ করতে করতে আমার এই চোখটা খুইলা আমার হাতের মধ্যে চলে আসছে নবী গো ও ময়া নবী رحمتুল লিল আলামিন আমি কাতাদা আপনার সামনে চলে আসলাম আপনি একটু আমার আগের মতো ঠিক করে দেন এই চোখটা আবার আমার চোখের জায়গায় লাগাইয়া আবার আগের মতো ঠিক করে দেন আমার ডাক দিয়া কাতা দা ও কাতাদা তুমি শোনো তুমি আমি রসুলের কাছে এসেছো চোখ ভালো করার জন্য কাতাদা তুমি বলো না তুমি কি চোখ চাও না জান্নাত চাও এখন আপনার আমার কাছে যদি প্রশ্ন করা হতো আপনার চোখটা খুয়ে গেছে আপনাকে যদি বলা হতো আপনি কি চোখ চান না জান্নাত চান আমরা প্রত্যেকেই বলতাম আমরা চোখ চাই না জান্নাত চাই কিন্তু আমার সাহাবিরা নবীর সাহাবিরা কেমন ছিল তারা টাকা দিয়ে আমার নবীরে কিনে নাই তারা পয়সা দিয়ে আমার নবীরে কিনে নাই তারা কোন ধন দৌলত দিয়া নবীরে কিনে নাই নবীরে কিনতে গেলে টাকা লাগে না পয়সা লাগে না মোহাব্বত লাগে জবানটা খুলে বলেন সোহান ওই সাহাবিরে যখন প্রশ্ন করা হয় ও সাহাবি দাম তুমি কি চোখ চাও না জান্নাত চাও ওই সাবি ডাক দিয়া কয় নবী গো আমি জান্নাত চাই না আমি আমার চোখটা চাই এবার আমার নবী আপনার নবী রহমতুল্লিল আমিন থেকে একটু থুতু নিল থুতু মুবারকটা যখন তার চোখের এই জায়গায় লাগাইয়া যখন আমার নবী যখন আবার চোখটা আগের জায়গার মধ্যে লাগাইয়া দিছে এবার আমার নবী ডাক দেয়া কয় কাতা ও কাতা দা বলো না তোমার চোখ দেয়া কি তুমি দেখতে পাওনি কাতাদার দা রজি আল্লাহ হু ডাক দেয়া কয় নবী গো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আগে যেই রকম দেখতাম তার চাইতে দ্বিগুণ বেশি দেখি সুবহানাল্লাহ আর जवानটা কোলে বলেন সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ নবিজি আগে আমি কাঁথা দায় চোখ দিয়া যেই রকম স্পষ্ট করতাম তার চাইতে দ্বিগুণ বেশি দেখি আল্লাহ আকবার আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ আমি আগের চাইতে দ্বিগুণ বেশি চোখ দিয়া দেখি নবী আমার ডাক দিয়া কয় কাঁথা দরে অন্যান্য মানুষে যদি আমি জিজ্ঞাসা করতাম তুমি কি চোখ চাও না জান্নাত চাও অন্যান্য মানুষ বলতো তারা জান্নাত চায় কাতাদা তুমি কেন জান্নাত না চায় চোখ চাইলা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয় নবী গো ও মায়ের নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন আমি কাতাদা আপনার হাতে হাত রাইকা কালেমা পড়িয়া মুসলমান হইলাম ইয়া রাসূলুল্লাহ আমি কাতাদা আপনার পিছনে নামাজ পড়ি ইয়া রসুল আল্লাহ আমি কাতাদা আপনার সাথে যুদ্ধ করি ইয়া রসুল আল্লাহ আমি কাতাদা সবসময় আপনার কাছে কাছে থাকি আপনাকে জানের চাইতে বেশি মহাব্বত করি ইয়া রসুল আল্লাহ আমি কাতাদার জান্নার দরকার নাই আপনার যেহেতু ভালোবাসি আমি কাতাদা জান্নাত চাওয়া লাগবে না আরে জান্নাত আমি কাতাদার জন্য অপেক্ষা করতেছে জবান খুলে বলেন সোবাহান আল্লাহ আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলমিনকে জানের তো বেশি মহাবত করা লাগবে আল্লাহ আলামিন বলেন আল্লাহ রবুল আলামিন বলেন হাসরের ময়দানে যেই সময় আর ছায়া ছায়া অন্য থাকবে না যেই ব্যক্তি এক ব্যক্তি অপর ব্যক্তিকে একমাত্র আল্লাহ তালার সন্তুষ্টির জন্য তারা এক ব্যক্তি আরেক ব্যক্তিকে মোহ্বত করবে আল্লাহ রবুল আলামিন ওই ব্যক্তিকে ওই হাসরের ময়দানে আরো সে আজিমের ছায়ার নিচে সন্ধিয়া দিবেন জবান খুলে বলেন সোবাহ আমার নবী আপনার নবী রহমতুল্লিলামিনকে আবু হরে রাজিউল্লাহ তালান হু ডাক দিয়া কে নবী গো আরেক প্রকার ব্যক্তি কোন ব্যক্তি যারা হাসরের ময়দানে আল্লাহ তালার আরও সে আজিমের ছায়ার নিচে স্থান পাবে আমার নবী আপনার নবী আলামিন ডাক দিয়া কয় ওই যুবক যেই যুবক সামনে গুনাহের কাজ করার মতো তার সুযোগ রয়েছে এই তার সামনে গুনাহের কাজ করার মতো সুযোগ রয়েছে কিন্তু যখন সে গুনাহের কাজ করার নজর গেছে মনটা মানে না বলে আর দুনিয়ার কোন মানুষ আমাকে দেখুক বা না দেখুক একমাত্র আল্লাহ তাআলা তো আমাকে দেখতেছেন আল্লাহকে ভয় করে যেই যুবক গুনাহের কাজ থেকে ফিরে আসবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাশরের ময়দানে আর আর শাযিমের ছায়ার নিচে স্থান দিয়া দিবেন জবান খুলে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ